আজকে আপনার গ্রাম পঞ্চায়েত এলাকায় পথশ্রী প্রকল্প ফোরের কার্যের শুভ উদ্বোধন হলো, কি বলবেন?
বলবো মানে আমি মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো যে আমার এই পথশ্রী কাজের জন্য আমার এই রাস্তায় 1 কোটি টাকা প্রকল্প ধরেছেন, এটাতে আমি খুব খুশি। হ্যাঁ, আমি মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো।
কোথা থেকে কোথা পর্যন্ত?
এটা হচ্ছে কালীতলার ঢাল থেকে মুসির দোকান পর্যন্ত 1.5 কিলোমিটার রাস্তা এবং 3 মিটার চওড়া হবে। রাস্তাটি প্রচুর জাম ছিল, যাতে কোনো গাড়ি ফাড়ি ঢুকে গেলে যেতে যাতায়াতের অসুবিধা ছিল। তো সেই জায়গায় সাধারণ মানুষের উপকার সবচেয়ে বেশি ভালো হবে, কারণ আমার এই জিপির মধ্যে এটা মেন রাস্তা হিসাবে ব্যবহৃত। কারণ এই মেন রাস্তার উপরে আমরা যাতায়াত করি, প্রায় অঞ্চলে প্রায় দুটো তিনটে মৌজা নিয়ে এই রাস্তাটা যাতায়াত করা হয়। অতএব এই রাস্তাটা বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ রাস্তা। আমার নাম অনিমেষ বর্মন, শ্রীকণ্ঠা জিপি প্রধান।
মাত্র 36,000 টাকায় ব্যাটারি চালিত স্কুটি, সঙ্গে পাচ্ছেন হেলমেট এবং গাড়ির কভার সম্পূর্ণ বিনামূল্যে। ময়নাতে ইভি হাব ব্যাটারি চালিত স্কুটি সুলভ মূল্যে দিচ্ছে, মাত্র 36,000 টাকা থেকে শুরু। এই স্কুটি নিয়ে যান আর সঙ্গে পান একটি হেলমেট ও একটি গাড়ির কভার সম্পূর্ণ বিনামূল্যে। স্থান ময়না বিডিও অফিসের নিকট। স্টক সীমিত, আজই আসুন। প্রয়োজনে ফোন করুন 9635031437 নতুবা 8670547421 নতুবা 7001430072 নাম্বারে।